আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখামো আপনার করে, এই দেখেন এই ভিডিওটা, এই দেখেন, দেখছেন তো? এই মহিলাটা নাকি আমি, তো জানি না এটা কে। তো এআই দিয়া অনেক ধরনের ভিডিও তৈরি করতেছে। তো আমি বুঝি না, মানুষ আমাকে গীবত করে, আমার একটা গার্জেন নাই বলে এরকম করে, ঠিক আছে? তো শক্তপোক্ত একটা গার্জেন নাই অনলাইনে, তার জন্য আমাকে টর্চার করে, আমি যতটুকু বুঝি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা এটা করতেছে, আমি তো আর কিছু কইতে পারবো না, ঠিক আছে? হয়তো আমি থানায় যাই দু একটা দু একটা নামে মামলা টামলা চাইলে দিতে পারবো, চেষ্টা যদি করি তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওইটা করতে পারবো। তো আর সর্বোচ্চ আমি যতই দাফাই ই করি, আমি চাইলে কি করতে পারবো, আমি একমাত্র আল্লাহর কাছে বিচার দিতে পারবো, একটু কান্নাকাটি করতে পারবো, আল্লাহর কাছে বিচার দিতে পারবো। তো আল্লাহর কাছেই তো সবার আগে কান্নাকাটি করবো, এই করবো, এতটুকু ছাড়া আমি কিছু করতে পারবো না। সেটা হয়তোবা তারা যাই নাই এই কাজগুলো করে, আর এটা একদম কাছের কেউ করে এই কাজগুলো, এটা বোঝাও যায়, ঠিক আছে? কাছের তো আচ্ছা ঠিক আছে, তো এতটুকু দেখায় কে যে একটা মানুষ যদি একটা কিছু করে তাহলে তো অনেক কিছু দেখায়, তাই না? আমাকে ফার্স্টে কত কিছু বানা, অনেক কিছু বানানোর চেষ্টা করলো যে আমি খারাপ, আমি খারাপ কাম করি, অনেক কিছু, অনেক বিভিন্ন, শেষমেশ এটাও চেষ্টা করলো। তো সরাসরি প্রকাশ্যে দেখা এরকম এআই দিয়া তৈরি কইরা হয়তো বা অন্য একটা মানুষের হালকাভাবে ফেস তৈরি করে, হালকাভাবে ফিল্টার মাইরা হাল আর কি যেভাবেই হোক আর কি, হয়তো বা মানুষের মতো মানুষ একটু হালকা ফেস আসতেই পারে, স্বাভাবিক, আল্লাহ জানে। তো আমি জানি না তারা কিভাবে এটারে চেষ্টা করছে প্রমাণ করার জন্য, তো আমি জানি না। তো দেশবাসীর কাছে একটাই কথা বলবো, যারা এটা করতেছে তাদের ঘরে তো অবশ্যই মা বোন আছে, তো আমারে করতেছে, আমি হয়তো বা কান্নাকাটি করে আমি আল্লাহর কাছে বিচার দিতে পারবো, এতটুকুই আমার রাস্তা। আমার ছেলে দেখা, আমার ছেলে বলছে আম্মু খুব খারাপ লাগছে ভিডিওটা দেখে। তো হয়তো বা আমার ছেলে কোরআন শরীফ পড়ে, সে একটা হাফেজ মানুষ, সে নামাজ পড়ে কান্নাকাটি করে হয়তো বা আল্লাহর কাছে বিচার দেবে, এতটুকু ছাড়া আমাদের আর আর আমাদের কাছে আর কোনো অপশন নেই। হ্যাঁ, তো দেশবাসীর কাছে বলবো আপনারা পাশে থাকবেন, পাশে থেকে অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন, কারণ আপনারা যদি না থাকেন আমার পাশে কেউ থাকবে না। হয়তোবা আমাকে নিয়ে প্রতিষ্ঠান ভাইরাল করা যায়। পাশে দাঁড়ায় থেকে হয়তোবা যে পর্যন্ত তাদের আমি প্রয়োজনে আসছি সেই পর্যন্ত হয়তোবা আমার পাশে থাকতে পারে, কিন্তু তারপরে আর থাকবে না। হয়তোবা দু একজন সহৃদয় কোনো ব্যক্তি থাকলে অবশ্যই মুখ খুলবে যে তাদের সাথে আমি কাজ করছি, তাদের সাথে আমি কাজ করছি। সহৃদয় কোনো ব্যক্তি থাকলে, সহৃদয় কোনো কেউ থাকলে অবশ্যই মুখ খুলবে, সেটা আমি জানি। ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে সেসব লোক পয়দা হয়ে যাবে। যাই হোক না কেন, এই ধরনের কাজ যারা করে, ঘৃণ্যতম কাজ করে, তাদেরকে আর কিছু বলা নাই। তাদের ঘরে মা বোন আছে, ইনশাল্লাহ তাদের তাদেরটাও একদিন, আমারটা যেমন ফ্যাক তৈরি করছে, তাদেরটা রিয়ালি ইনশাল্লাহ তৈরি হবে, দেখতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।